মানুষ তার জীবনকে শুধু সেটেল করতে চায়, দিন রাত শুধু সেটেল হওয়ার চিন্তা, একটা যুদ্ধ। সমাজ তাকে সেটেল হওয়ার একটা ডেফিনেশন শিখিয়েছে, হাতে দিয়েছে একটা ছক। জিপিএ, ডিগ্রি, চাকরি, বিয়ে, বাচ্চা, বাড়ি, গাড়ি, বিত্ত আর সুখের প্রদর্শনী। চওড়া মূল্যের আনন্দ ও প্রশান্তি বেচে মানুষ কম দামের সেটেলমেন্টকে কিনেছে কত, তৈরি করেছে নিজের টর্চার সেল। মানুষের জীবনে নেই সেকেন্ডের ভরসা, সবচেয়ে মূল্যবান জিনিস জীবনের উপর নেই কোনো নিয়ন্ত্রণ। অথচ প্রাণীদের মধ্যে মানুষই সেটেল হতে গিয়ে মরছে উচ্চ রক্তচাপে, ইনসোমনিয়ায়, মানসিক রোগে, নিঃসঙ্গতায়, আত্মহননে। সেটেল হতে হতে আমরা ভুলে যাই মানবিক হওয়ার কথা, ভুলে যাই মায়া, মোহ, আবেগের সামান্য পাওয়া, হারিয়ে ফেলি খিলখিল করে হেসে ওঠার আত্মবিশ্বাস। সেটেল হতে গিয়ে মানুষ শুধু খুঁজে বেড়ায় অপূর্ণতা। বাড়ি নেই, গাড়ি নেই, ব্যাংকে টাকা নেই, পার্টি নেই, চ্যানেল নেই, ভিউ নেই, ভুঁড়িহীন শরীর নেই, নিন্দাস শুধু নেই। অপূর্ণতার এই খেদের আঘাতে নিউরন সব যাচ্ছে ক্ষয়ে অকালে। হাত বাড়ালেই মুঠোয় ভরা হাসি, রোদ ঝলকানো সকালের প্রেম, অপেক্ষার আনন্দ, সব কিছু কেমন যেন বিস্বাদ বিস্মৃতি লাগে। অনিশ্চিত জীবনে সেটেল হওয়ার চেষ্টা কি বিস্ময়কর নিকট সুন্দর।